সিজনের কম দামে ইলিশ পেয়ে আজকে আমি দুইটা ইলিশ রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব। যেহেতু ইলিশের সিজন চলছে, ইলিশ মাছের দাম হাতের নাগালে চলে আসছে। বছরেই একটা সময় মধ্যবিত্তদের হাতের নাগালে চলে আসে, সবাই কম বেশি ইলিশ মাছ খেতে পারে। তো আমিও তার ব্যতিক্রম নাই। সকালবেলায় আরও কয়েকটি ইলিশ মাছ নিয়ে আসছিল, তো আমি সেখান থেকে দুইটা নিয়েছি। দুইটা নিয়ে আজকে ভাবলাম আমি আজকে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করি। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ কিন্তু দারুণ লাগে। তোমরা কে কি দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ইলিশ মাছ কাটতে কম বেশি সবাই পছন্দ করে, আমিও ইলিশ মাছ কাটতে খুবই পছন্দ করি। যেহেতু আমি সব সময় ইলিশ মাছের আঁশগুলো চামিচ দিয়ে ছাড়াই, তো আমি আঁশগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। এই তো আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব, যাতে লবণটা ইলিশ মাছের গায়ে গায়ে লেগে যায়। এভাবে আপনারা মাছে লবণ দিয়ে দেখতে পারেন, টেস্টটা কিন্তু অন্যরকম স্বাদ চলে আসে, আসলেই খেতে অনেক মজা লাগে। তো এভাবে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমি রান্না করতে চলে আসলাম। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, কিংবা খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ইলিশ মাছ রান্না হয়ে যায়। আজকে যেহেতু আপনাদের ভাই অনেকগুলা ইলিশ মাছ নিয়ে আসছে, তাই ভাবলাম একদিন সেদ্ধ ইলিশ করে দেখাবো। সেদ্ধ ইলিশ খেতেও কিন্তু অনেক মজা। আসলে ইলিশ মাছ সবভাবেই মজা লাগে। ইলিশ মাছ হচ্ছে বাঙালির দুর্বলতা। ইলিশ মাছ শুধু নামেই হলেই হয়, মাছ ভাজা, সেদ্ধ সবভাবেই খাওয়া যায়। কথা বলতে বলতেই আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো অবশ্যই সঠিক পরিমাপে দিতে হবে। ইলিশ মাছে কখনোই বেশি মশলা দিতে হবে না। বেশি মশলা দিলে ইলিশের যে অথেন্টিক ঘ্রাণ সেটা কিন্তু আর থাকবে না, সেটা চলে যাবে, তখন খেতে কিন্তু আবার ভালো লাগবে না। অবশ্যই ইলিশ মাছে কম মশলা দিয়ে রান্না করতে হবে, একদম হালকা মশলা, ঝোল থাকবে একদম পাতলা। বুঝে শুনে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের যে অথেন্টিক স্বাদ সেটা কিন্তু অটুট থাকে, তখন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপর যে আমার মশলা দেওয়া হয়ে গেছে, আমি কিছুক্ষণ কষিয়ে মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখে দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক জমে। আপনাদের কি দিয়ে ইলিশ মাছ খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখি একদম মুখে থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। এখন ঝোল বলক উঠলেই আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, সেটা অবশ্যই স্কিপ হয়ে গেছে, যেহেতু বলক উঠে গেছে। তো আমি এ পর্যায়ে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। অনেকেই বলতে পারেন ইলিশ মাছ এভাবে কাঁচা দিলে কি কোনো আষ্টে গন্ধ আসবে কিনা? মোটেও না, ইলিশ মাছের অথেন্টিক স্বাদ আনার জন্য এইভাবেই রান্না করতে হবে। তো এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দেব।
এই পর্যায়ে নাড়াচাড়া করে দিতে হবে, আর মাছে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। মাছগুলো আস্ত থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কতটা দেখতে সুন্দর লাগছে এবং মাছগুলো একদম আস্ত আছে। তো এই পর্যায়ে আমি লবণটা টেস্ট করে দেখলাম এবং ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে তেলটা সব তরকারির সাথে মিশে যায়। আমি আরেকটু ঝাঁকি দিয়ে দেখালাম। তো এরপর যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দেখাবো আপনাদের। এই তো আমি তরকারিটা ঢেলে নিলাম। আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন, দেখেই জিভে পানি চলে আসছে না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা যারা খেতে চান অবশ্যই আমার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।